এই পর্দার মা বোনেরা, যারা যেখান থেকে শুনতেছেন ভালো করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন শুনবেন আমি আপনার কেউ সন্তানের মতো, কেউ নাতির মতো। এটা আমার এলাকা, আমি ভাড়াটিয়া কোনো বক্তা নয় নয় তবে ভালো করে আপনাদেরকে বলে যাই, এই পর্দাটা আমাদের কোনো হুকুম নয়, পৃথিবীর কোনো মুফাসসিরের হুকুম নয়, কোনো আদেশ নয়, কোনো মনুষ্যের কোনো হুকুম নয়। এই পর্দা আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের ইজ্জতের জন্য, সম্মানের জন্য দান করেছে। কিয়ামতের ময়দানে বিপর্দার কারণে জাহান্নামে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, যারা নামাজ পড়ে না নামাজি বিমানাম বেনামাজিদেরকে জাহান্নামে দিবেন, বেপরদাওয়ালা নারীদেরকে জাহান্নামে দিবেন। এই মা বোনেরা দুনিয়াতেও কিছু জাহান্নামের আযাব আছে। হযরত মাওলানা তারিক জামিল সাহেব দামাত বারাকাতুহু ছোট্ট একটি কিতাবের মধ্যে ঘটনা একটি বর্ণনা করেছেন। একজন লোক রাস্তা দিয়া যাইতেছে, রাস্তা দিয়া চলতে চলতে হঠাৎ করে শুনে কে জানি কান্না করে আর বলে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে কবর থেকে বের করো, আর কান্না করে। লোকটি কয়েকবার এই কথা শোনার পর রাস্তা দিয়ে চলতেছে, কিছুক্ষণ সেখানে দাঁড়াইলেন, কে জানি কান্না করে, কে জানি কান্না করে, আসলে কোথা থেকে এই আওয়াজ শোনা যায়। এবার লোকটি সেখানে দাঁড়ানোর পর চিন্তা করলো, আসলে মনে হয় আমি ভুল শুনেছি। এই কথা মনে করার পর সেখান থেকে আবার পথ চলা শুরু করে দিয়েছেন। আবার কিছু দূর যাওয়ার পর কবর থেকে একটা আওয়াজ ভেসে আসছে, আমাকে বাঁচাও, আমাকে কবর থেকে জলদি করে বের করো, আমি আর সহ্য করতে পারতেছি না। এবার লোকটা খাড়া হওয়ার পর নজর করে দেখে ওই কবর থেকে একটা কান্নার আওয়াজ ভেসে আসে। লোকটি চিন্তা করলো, এই আওয়াজ তো কবর থেকে আসতেছে, অন্য কোথাও না। লোকটি বড় আশ্চর্য হয়ে যাওয়ার পর সেখান থেকে ওই গ্রামে চলে গেল। গ্রামে যাওয়ার পর গ্রামের মানুষদেরকে ডাকলো, ভাই এদিকে আসেন, আমি অমুক রাস্তা দিয়ে যাইতেছি, হঠাৎ করে দেখি রাস্তায় চলতে চলতে হঠাৎ করে একটা আওয়াজ আমার কানের মধ্যে ভেসে আসলো। আমি ভালো করে চিন্তা করে তাকায়া দেখলাম ওই অমুক কবর থেকে একটা মেয়ে মানুষের কণ্ঠের আওয়াজ ভেসে আসে। আমি যখন তাকায়া নজর করে দেখি অমুক কবর থেকে একটা আওয়াজ বের হইতেছে, কোন জানি মেয়ে মানুষ কান্না করে। এই কথা শোনার পর যখন আল্লাহর বান্দা ওই গ্রামের মানুষদের সকলকে ডাকলেন, ডাকার পর বললেন এই এই ঘটনা ওখানে সকলেই মিলে একত্রিত হইয়া ওই গ্রামের ইমাম সাহেবের কাছে চলে গেল। গ্রামের ইমাম ইমাম সাহেবের কাছে চলে যাওয়ার পর ইমাম সাহেবকে ডাক দিয়ে বলছেন, হুজুর, অমুক রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তা দিয়ে যাওয়ার পর রাস্তার পাশে একটা কবর থেকে মেয়ে মানুষের কণ্ঠের আওয়াজ ভেসে আসলো। কে জানি বলে, আমি জীবিত, আমি আর কষ্ট সহ্য করতে পারতেছি না, আমাকে জলদি করে বের করো। হুজুর বলে, কথা কি সত্যি? বলে হ্যাঁ, কথা সত্যি। বলে চলো দেখি যাই। ইমাম সাহেবের কথা অনুযায়ী কবরের পাশে চলে যাওয়া হলো। এবার কবর খনন করা হবে। হুজুরকে ডাক দিয়ে বলছেন, হুজুর, ওই কবর কি আমরা খনন করতে পারি? বলে যদি কথা সত্যি হয় তাহলে কবর খনন করে দেখা যায়। ইমাম সাহেব হুজুরের কথা অনুযায়ী আল্লাহর বান্দারা সাহসী কিছু মানুষ কবর খনন করার পর আস্তে আস্তে যখন কবরের মাটিগুলো সরাইতেছেন রে ভাই, কবরের মাটি সরানো হয়ে গেছে। এইবার কবরের একটা তক্তা যখন সরাইছে, কবরের তক্তা সরার পর দেখতেছেন সেখানে একজন মেয়ে মানুষ উলঙ্গ অবস্থায় বসে আছে। মেয়েটা ডাক দিয়ে বলছে, জলদি করে আমাকে একটা পর্দার ব্যবস্থা করে দাও, আমাকে একটা পোশাক দাও, আমি আর সহ্য করতে পারতেছি না। দ্রুত গতিতে একটা পোশাক দেওয়া হলো। মেয়ে মানুষটা পরিধান করার পর কবর থেকে লাফ দিয়ে উঠে বাড়ির দিকে রওনা দিল। তার বাড়িতে গিয়া একটা ঘরের মধ্যে গিয়ে দরজা লাগাই দিল। পিছন পিছন মানুষগুলো ছুটে চললো ওই মেয়ে মানুষের পিছনে। গিয়ে দেখতেছেন, বাড়িতে গিয়ে দেখতেছেন সেখানে সুন্দর করে দরজা লাগানো। মেয়ে মানুষটা ভিতরে চলে গেছে। এইবার ডাক দিয়ে বলছেন, মা, জলদি করে দরজা খুলে দাও, তোমার কি অবস্থা? মেয়ে মানুষটা ডাক দিয়ে বলছেন, ভাই, আমার চেহারা তোমরা দেখতে পারবা না, আমার আযাব তোমরা সহ্য করতে পারবা না, আমার মাথার মধ্যে চুল নাই, আমার অনেক কঠিন অবস্থা হয়ে গেছে, তোমরা সহ্য করতে পারবা না, খুলে দেওয়া যাবে না। এইবার ডাক দিয়ে বলছি, সমস্যা নাই, আমরা যারা সহ্য করতে পারবো, যাদের সাহস আছে বেশি, তাদের দ্বারা আমরা ঘর দরজা খুলবো আর ভিতরে যাইব। এইবার মেয়ে মানুষটা দরজা খুলে দেওয়ার পর এইবার কয়েকজন সাহসী মানুষ ভিতরে গেছে। সাহসী মানুষ ভিতরে যাওয়ার পর মেয়ে মানুষটা দেখতেছে সুন্দর করে পুরো শরীর একটা চাদর দিয়ে পেঁচাইছেন। পেঁচানোর পর বোনকে ডাক দিয়ে বলা হলো, বোন তোমার তোমার চেহারা থেকে একটু পর্দাটা নামায়া দাও। মায়া দাও। বোন বলতেছে, আমার কঠিন অবস্থা, তোমরা সহ্য করতে পারবা না পারবা না। কি অবস্থা? বলে আমার কঠিন অবস্থা, আমি যদি চুল সরাই তোমরা সহ্য করতে পারবা, আমি যদি মুখ থেকে পর্দা সরাই তোমরা সহ্য করতে পারবা। বলে হ্যাঁ, সহ্য করতে পারবো। এইবার কথা অনুযায়ী আল্লাহর বান্দি যখন মাথার থেকে চাদরটা সরাইছে, দেখতেছে মাথার মধ্যে কোনো চুল নাই, কোনো গোশত নাই। মুসলমান ও পর্দার আম্মা জানেরা শুনে নাও, ওই আল্লাহর বান্দি যখন মাথার থেকে কাপড়টা সরাইছেন, সরানোর পরে দেখতেছে মাথার মধ্যে কোনো চুল নাই, গোশত নাই, শুধু হাড্ডি বের হয়ে আছে। বোন তোমার এমন অবস্থা কেন? বোন তোমার এমন অবস্থা হলো কিভাবে? কিভাবে? বলে ভাই, আমি তো একজন মৃত মানুষ, আমি যখন জীবিত অবস্থায় দুনিয়াতে চলাফেরা করতাম, সুন্দর করে গোসল করার পরে চুলগুলো আমার লম্বা লম্বা ভালো ভালো ছিল, ভালো ছিল, একদম মোটা মোটা ছিল। চুলগুলো এত সুন্দর, এই চুলগুলো আমি সুন্দর করে চিরুনি করে ছেড়ে দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতাম আর যুবকদেরকে দেখাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর নারাজ হয়ে গেছে। কবরে যাওয়ার পর জাহান্নামী ফেরেশতারা এসে আমার একটা একটা করে চুল টান দেয়। চুল টান টান দেওয়ার সাথে সাথে আমার চুলের সাথে সাথে মাথার যে গোশতগুলো আছে ওই গোশতগুলো সাথে সাথে উপরে উপরে ছিঁড়ে ছিঁড়ে আসে। আর আমি জোরে জোরে চিৎকার করি, সহ্য করতে পারি না। আমার হাতগুলো শিকল দিয়ে বাঁধা, পা গুলো শিকল দিয়ে বাঁধা, নড়তেও পারি না, কাউকে বলতেও পারি না পারি না। ফেরেশতারা এবার এক একটা করে চুল টান দিয়ে মাথার সমস্ত চুল টেনে ছিঁড়ে ফেলেছেন, আর চুলের সাথে সাথে পুরা মাথার গোশতগুলো খসে খসে পড়ে গেছে। আম্মা জানেরা শুনে নাও, সাবধান, যদি তোমরা এমন করো তোমাদের এমন অবস্থা হবে।
মুহতারাম হাজিরিন, এবার আল্লাহর বান্দিকে বলা হলো আর একটু কাপড়টা নিচে নামানো যায় না যায় না। এইবার যখন মুখটা বের করলো, দেখতেছেন মুখের মধ্যে কোনো গোশত নাই, ঠোঁটগুলো ঠোঁটের জায়গায় নাই, শুধু দাঁতগুলো বের হয়ে আছে। বোনকে জিজ্ঞেস করা হলো, বোন তোমার এমন এমন অবস্থা কেন? বোন ডাক দিয়ে বলতেছে, ভাই আমি দুনিয়াতে থাকা অবস্থায় সুন্দর করে মেকআপ করতাম আর ঠোঁটে লিপস্টিক লাগাইতাম, যুবকদের সামনে হাঁটা চলাফেরা করতাম। আজকে কবরে আসার পর ফেরেশতারা, জাহান্নামী ফেরেশতারা বড় বড় সাপ এনেছে, ওই সাপগুলো ঠোঁটের গোশতগুলো মুখের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি সহ্য করতে পারি না, জোরে জোরে চিৎকার করে, কিন্তু চিৎকার শোনার মতন কোনো মানুষ নাই। মুসলমান ইমানদার, এবার বোনকে যখন বলা হলো তোমার হাতের অবস্থা কি, পায়ের অবস্থা কি, এবার যখন হাতের কাপড় সরাইছে, পায়ের কাপড় সরাইছে, হাতের পায়ের কাপড় সরানোর পর দেখতেছে হাতের আঙ্গুলগুলোর নখগুলো নাই, পায়ের আঙ্গুলগুলোর নখগুলো নাই। বলে কি হয়েছে? বলে আমি যখন আলতা লাগাইতাম, হাতে নখ পালিশ লাগাইতাম, এগুলো লাগাইয়া লাগাইয়া গ্রামে গ্রামে ঘুরতাম, যুবকদের সামনে ঘুরতাম, জাহান্নামের ফেরেশতারা প্লাস দিয়ে টেনে টেনে উপড়ে ফেলেছে। আল্লাহ আমাদের সমাজের কবুল করে নেন, পর্দার উপরে তাওয়াক্কুল হওয়ার তৌফিক দান করেন, পর্দার উপরে আমল করার তৌফিক দান করেন। ও আম্মা জানেরা, তোমার মতো এমন মা আছে, তোমার মতো এমন মা আছে বোন, কোনদিন পর্দার খেলাফ করে না, কষ্ট হলেও পর্দা করে। তাদেরও তো মন চায় একটু বের হওয়ার জন্য, তারা কিন্তু কখনো বেপরদায় বের হয় না, তাদেরও অনেক কষ্ট হয়। তুমি যেমন রাস্তাঘাটে বের হও তাদেরও মন চায়, তুমি যেমন বাজারে বাজারে ঘোরো তাদের মন চায়, কিন্তু কষ্ট করে আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন পর্দা করো, তারা পর্দার কোনো খেলাফ করে না। তোমার মতো অনেক বোন, তোমার মতো অনেক মা গরমের দিনেও বোরকা পরে মোজা পরে আসে না নাই? আসে না নাই? মুহতারাম হাজিরিন, ও আম্মা জানেরা, দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়াতে কেউ থাকবে না। যেই দরজা দিয়ে একদিন নববধূর সাথে তুমি ঘরে ঢুকছো, এমন একদিন আসবে ওই দরজা দিয়ে তিন কাপন পাঁচ কাপনের সাদা প্যাকেট হয়ে বের হতে হবে।
ওই দরজা দিয়ে তিন কাপন পাঁচ কাপনের সাদা প্যাকেট হয়ে বের হতে হবে।
সেই দিন যদি কান্নাকাটি করো, সেই দিন যদি হাজার হাজার পর্দা লাগাইয়া তোমার চেহারাটাকে ঢাকো, সেই দিন তোমার কোনো উপায় থাকবে না।
সেই দিন যদি কান্নাকাটি করো, সেই দিন যদি হাজার হাজার পর্দা লাগাইয়া তোমার চেহারাটাকে ঢাকো, সেই দিন তোমার কোনো উপায় থাকবে না।
ও মুসলমান, আমাদের এই দিকে তো এমন একটা প্রথা আছে, জীবিত থাকাকালীন কোনো পর্দা করায় না, মৃত্যুবরণ করলে এমন পর্দা লাগায় যেন সে আল্লাহর বান্দি, খাস আল্লাহর বান্দি সেজে বসে থাকে।
ও মুসলমান, আমাদের এই দিকে তো এমন একটা প্রথা আছে, জীবিত থাকাকালীন কোনো পর্দা করায় না, মৃত্যুবরণ করলে এমন পর্দা লাগায় যেন সে আল্লাহর বান্দি, খাস আল্লাহর বান্দি।
মুহতারাম হাজিরিন, মৃত্যুর পরে পর্দা কইরা কোনো লাভ হবে না রে মা।
হাজিরিন, মৃত্যুর পরে পর্দা কইরা কোনো লাভ হবে না রে মা।
ও আম্মা জানেরা, যে যেখান থেকে শুনতেছেন,
ও আম্মা জানেরা, যে যেখান থেকে শুনতেছেন,
আল্লাহর কালাম সত্য, আমার কথাগুলো সত্য।
আল্লাহর কালাম সত্য, সত্য,
আল্লাহ তাআলার বিধান একটা পর্দা করা,
আল্লাহ তাআলার বিধান পর্দা করা।
মৃত্যুর পরে পর্দা কইরা কোনো লাভ নাই।
মৃত্যুর পরে পর্দা কইরা কোনো লাভ নাই।
যদি পর্দা করতেই হয়, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় পর্দা করো।
যদি পর্দা করতেই হয়, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় পর্দা করো।
ওই চেহারাটা তোমার সৌন্দর্য দান করেছেন আল্লাহ, এই সৌন্দর্যের ব্যাঘাত ঘটাইও না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
ওই চেহারাটা তোমার সৌন্দর্য দান করেছেন আল্লাহ, এই সৌন্দর্যের বিঘাত ঘটাইও না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
তোমার সৌন্দর্যটা পর পুরুষকে দেখাইও না রে মা, আল্লাহ তাআলার কাছে বড় দামি হয়ে যাবা।
তোমার সৌন্দর্যটা পর পুরুষকে দেখাইও না রে মা, আল্লাহ তাআলার কাছে বড় দামি হয়ে যাবা।
ও আম্মা জানেরা, মৃত্যুর পরে পর্দা কইরা জান্নাত কামাই করা যায় না।
ও আম্মা, মৃত্যুর পরে পর্দা কইরা জান্নাত কামাই করা যায় না।
যদি জান্নাত কামাই করতেই হয়,
যদি জান্নাত কামাই করতেই হয়,
দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় জান্নাত কামাই করে না।
দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় জান্নাত কামাই করে না।
মুহতারাম হাজিরিন, দুনিয়া থাকা অবস্থায় জান্নাত কামাই করতে হবে, বেঁচে থাকা অবস্থায়।
মুহতারাম হাজিরিন, দুনিয়া থাকা অবস্থায় জান্নাত কামাই করতে হবে, বেঁচে থাকা অবস্থায়।